বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গরমের দুপুরে চারপাশ ঝিম ধরা নীরবতা, আর সেই সময়ে প্লেট ভরে গরম ভাত আর পাশে মায়ের হাতে বানানো শুটকি দিয়ে আলু সিমের ঝোল, এই স্বাদের কোনো তুলনাই হয় না। শুধু খাবার না, এ যেন শৈশবের এক টুকরো স্বাদ। আজ আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি ঘরেই তৈরি করতে পারবেন সেই মায়ের হাতের মতন স্বাদের শুটকির তরকারি, যেটা একবার খেলে মন ভরে যাবে। এখন কিন্তু বাজারে অনেক সিম পাওয়া যাচ্ছে। এই গরমের সময়তে বাজারে যে শিমগুলো পাওয়া যাচ্ছে এগুলো কিন্তু দামে একটু চড়া। এখানে শিম আর আলুটা কেটে ধুয়ে নেওয়া হয়েছে, আর সাথে আমার মায়ের হাতে বানানো পাঁচমিশালি শুটকি। এখানে মলা, ঢেলা, ট্যাংরা, পুঁটি, খোলসে আর হলো নলা মাছের শুটকি একসাথে মিক্স। শুটকিগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে নর্মাল পানি দিয়ে, আবার কেউ কিন্তু গরম পানি দিয়ে ধুতে যাবেন না। সবগুলো শুটকি আর আলু শিম দিয়ে সাথে দিয়ে দিল এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, চার টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ কাপ পরিমাণ সরিষার তেল আর আস্ত কাঁচামরিচ আছে পনেরো থেকে ষোলোটার মতো, আর হাফ কাপ পরিমাণ আস্ত রসুনের কোয়া। স্বাদ মতো লবণ দিয়ে এবার ভালোভাবে আমার মা সবগুলো উপকরণ মেখে নিচ্ছে। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিল। পানিটা দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে চুলায় বসিয়ে দিচ্ছি। শুটকি রান্না করার ক্ষেত্রে কিন্তু হলুদ, মরিচ, পেঁয়াজ বাটা, কেউ চাইলে রসুনটা বাটাও দিতে পারেন, কিন্তু আস্ত রসুনের কোয়া দিয়েছি। এছাড়া কিন্তু অন্য কোনো মশলা এখানে প্রয়োজন নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। বলকটা চলে আসার পরে ঢাকনাটা তুলে আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এই শিমটা কিন্তু খুব সহজে গলে গেছে। অনেকেই ভাবতে পারেন গরমের সময়ে শিম হয়তো বা গলবে না। শিম আর আলু দিয়ে শুটকি মাছের এই তরকারিটা আমার ভীষণ পছন্দ। মাঝে মাঝে আমার মা আমার জন্য এভাবে রান্না করে থাকে। গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। দেখুন শুটকি মাছটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এবার লবণটা দেখে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর চাইতে কিন্তু আর বেশি ঝোলটা শুকাবেন না। কেউ চাইলে কিন্তু পোড়া পোড়াও করতে পারেন, তবে মাখা মাখা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এবার চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেছে মায়ের হাতে মজাদার শুটকি মাছের তরকারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।